আসসালামু আলাইকুম, সবাইকে TOURIST STARS চ্যানেলে জানাই সুস্বাগতম। হিমাচল প্রদেশ উত্তর ভারতের পর্বত বেষ্টিত নয়নাভিরাম পর্যটক আকৃষ্ট জায়গা। সেই সুবাদে প্রতি বছর বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক এখানে আসে। ভ্রমণপ্রিয় মানুষ হিসাবে আপনি যদি হিমাচল আসেন তাহলে কম খরচে কিভাবে হিমাচল থেকে দিল্লি অথবা দিল্লি থেকে হিমাচল আসবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হলো। আজকে আমার সফর সঙ্গী হিসেবে রয়েছেন হুসেন আঙ্কেল এবং রাজীব আঙ্কেল। বন্ধুরা, আমাদের বাস ছাড়ার সময় ছিল 7:30 মিনিটে। আমরা Mcleodganj হোটেল থেকে রওনা দিয়েছিলাম 6টার সময়। নির্দিষ্ট সময়ের আগে আমরা এসে পৌঁছে গেলাম Mcleodganj পেট্রোল পাম্পে। আর ম্যাকলয়েডগঞ্জে এই একটি মাত্র পাম্প রয়েছে, যার পাশে রয়েছে অবশ্যই KFC। এই জায়গাকে বলা হয় Mcleodganj পেট্রোল পাম্প। গত পর্বে দেখিয়েছিলাম দিল্লি টু হিমাচলে কিভাবে এসেছি। সময় লেগেছিল প্রায় 17 ঘন্টা, তা আপনারা অবশ্যই দেখেছেন। কিন্তু যাবার সময় বাসে যাচ্ছি, শুনলাম নাকি মাত্র 8 ঘন্টায় যাওয়া যায় হিমাচল থেকে দিল্লি। আমরা রিটার্ন যাবার ছোট্ট গাড়ি ক্যান্সেল করি, এর মানে টাকাটা পুরো লস দিয়ে যাচ্ছি বাসে। কম সময়ে যাবার জন্য এবং অভিজ্ঞতা অর্জনের জন্য। বাসের ভিতর দৃশ্য প্রায় বিমানের সিটের মতোই লাগছে। বন্ধুরা, বাসটি হচ্ছে বলবো, ভাড়া হচ্ছে মাত্র 1200 রুপি। বাংলাদেশ থেকে হিমাচল যেতে হলে অবশ্যই দিল্লি আসতে হবে। দিল্লি মজনুকা টিলা থেকে প্রতিদিন রাতে বাস ছাড়ে হিমাচলের উদ্দেশ্যে, আর হিমাচল গিয়ে Mcleodganj পেট্রোল পাম্পে থামায়। আবার হিমাচল থেকে যদি আপনি রিটার্ন দিল্লিতে আসেন তাহলে পেট্রোল পাম্প থেকে অবশ্যই দিল্লিতে আসতে হবে। দিল্লিতে যে জায়গায় গাড়ি থামায় সেই জায়গার নাম হচ্ছে কাশ্মীরি গেট। বাস টিকিট অনলাইনে কাটা যায়, আবার সরাসরিও কাটতে পারেন। তবে অনলাইনে টিকিট কেটে নেওয়া ভালো, যাতে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার হাতে টিকিট রয়েছে। হিমাচল থেকে দিল্লি আসার সময় যাত্রা বিরতি দেওয়া হয় একটি, জায়গাটির নাম হচ্ছে উন্নাও। বিরতির সময় দেওয়া হয় আধা ঘন্টা। বিরতির পর আবার যাত্রা শুরু হয়। এখন আমরা সকাল হতে না হতে দিল্লির কাছাকাছি চলে এসেছি। যাবার সময় টেম্পো ট্রাভেলার্স দিয়ে গিয়েছিলাম, সময় লেগেছিল 17 ঘন্টা। আসার সময় আসলে চলে এলাম মাত্র 8 ঘন্টায়। এখন এই অভিজ্ঞতা অবশ্যই আপনিও কাজে লাগাতে পারেন ভবিষ্যতে যদি হিমাচলে যান অথবা হিমাচল থেকে দিল্লি আসেন। আপনারা যারা এমন ভিডিও পছন্দ করেন, মানে ট্রাভেল ভিডিও পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাদের TOURIST STARS চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে দেশ বিদেশের অনেক ভিডিও রয়েছে, তাছাড়া ট্রাভেল ইনফরমেশন ভিত্তিক বিভিন্ন ধরনের জায়গা তুলে ধরা হয়েছে। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে, খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সুমন TOURIST STARS চ্যানেলে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।